প্রথমত বিষয় হলো যে মালদারে আমাদের অনেকগুলো রোগী হয়, তার মধ্যে একটা হলো অর্শরোগ। এই অর্শরোগটা এমন একটা খারাপ একটা রোগ, এই রোগের ব্যাপারে বলা হয় যদি আপনার এই রোগের বয়স পাঁচ বছর বা তার বেশি হয় তাহলে এই রোগ ভালো হওয়ার সম্ভাবনা একেবারে কমে যায়, খুবই কম সম্ভাবনা এটা ভালো হয়। যদিও পুরোপুরিভাবে একদম কন্ট্রোল করা সম্ভব, একদম নিউট্রাল করে দেওয়া সম্ভব, তবে সম্পূর্ণভাবে ভালো হওয়া পাঁচ বছর প্লাস হয়ে গেলে সেটা একটা কঠিন একটা ব্যাপার হয়। তো এই যে ভয়ঙ্কর যে অর্শ রোগ, যে রোগের প্রচন্ড জ্বালা পোড়ার কারণে রোগীর জীবন অতিষ্ঠ হয়ে যায় এবং প্রচুর পরিমাণে ব্লাড রক্ত যাওয়ার কারণে অর্শ রোগী আর বাথরুমে যেতে চায় না, পায়খানা চাপ দিলেও যেতে চায় না, তার জীবনটা একদমই আহ এলোমেলো একটা অবস্থার মধ্যে চলে যায়। অনেক ক্ষেত্রে এটাকে আবার অনেকে কোলন ক্যান্সার হয়ে যায় কিনা এরকম একটা ভয়ের মধ্যে থাকেন। তো একটা মানুষের লাইফকে দুর্বিষহ যন্ত্রণা দিতে পারে যে রোগ, সেই রোগ আপনার এর অর্শরোগ। সেই অর্শরোগের যে আয়ুর্বেদিক যে কিছু ঔষধ রয়েছে সেটা নিয়ে কথা বলবো, এবং পুরাতন যাদের অর্শরোগে আক্রান্ত রয়েছেন তাদের এই অর্শরোগটা ভালো করতে গেলে কি কি ওষুধ খেতে পারেন, কি ধরনের ব্যবস্থা নিতে পারেন সেটা নিয়ে আমি প্রথম কথা বলবো। তো এই রোগ ভালো করতে গেলে আগে রোগের উৎসটা হচ্ছে গুরুত্বপূর্ণ। সেদিক থেকে বলতে গেলে সবার আগে বলতে হবে এই রোগটা কেন হয়। এই রোগটা কেন হয় তার উত্তর হলো, এটা যারা অনিয়মিত খাবার দাবার, খাবারের কোনো নিয়ম শৃঙ্খলা নাই, যেমন চাই তাই খাইতেছেন, ফাস্টফুড খাইতেছেন, ঘরে এসে তেল মশলা হাবি জাবি যত ধরনের খাবার আছে সব ধরনের খাবারই নিয়মিত খাইতেছেন। আবার আরো একটা সমস্যা আপনি করতেছেন, সেটা হলো যে আপনি অ্যালকোহল খান, সেক্ষেত্রেও কিন্তু এমনটা হতে পারে। এছাড়াও আসলে বা রাতের জায়গা দীর্ঘদিন যাবৎ পায়খানা ঠিকঠাক মতো না করা না করা। আর একটা বর্তমান যুগে ডিজিটাল যা পোলাপান রয়েছে তাদের ক্ষেত্রে এটা হতে পারে, সেটা হলো যে মোবাইল এনে ঘন্টার পর ঘন্টা বাথরুমে বসে থাকা, তাদের ক্ষেত্রে কিন্তু অর্শরোগ হওয়ার একটা সম্ভাবনা আছে। কারণ দীর্ঘ সময় বসে থাকলে মালদ্বারের উপর চাপ পড়ে, প্রেসার পড়ে, এতে কিন্তু আপনার অর্শরোগ হতে পারে। আর একটা হয়, সেটা হলো নিরপরাধ লোকের জন্য। নিরপরাধ কারা? এটা হলো মেয়ে মানুষ, যাদের বাচ্চা পেটে আসার পরে প্রেগনেন্সি অবস্থায় অর্শরোগে আক্রান্ত হয়। এই জিনিসটা অনেক বেশি মানুষই দেখা যায় যে বাচ্চা পেটে আসার পরে এরকম সমস্যায় ভুগেন। এখন বিষয়টা হলো যে এইরকম যত কারণই হোক না কেন, হোম আপনার আয়ুর্বেদিকের মধ্যে অনেকগুলো ওষুধ রয়েছে, তবে আমি সিম্পল কিছু ওষুধের ব্যাপারে কথা বলবো যারা নতুন রোগের ক্ষেত্রে এগুলো আপনি ব্যবহার করতে পারেন। কিন্তু আমার কথা হলো, আপনার রোগের বয়স যদি বেশি পুরাতন হয়, দীর্ঘদিনের হয়, তাহলে অবশ্যই কিন্তু একজন আয়ুর্বেদিক ডাক্তারের সাথে কথা বলে তারপরে রোগের অবস্থা বুঝে চিকিৎসা নেওয়া উচিত। তাও আয়ুর্বেদিকের কথা যদি বলা হয় তাহলে সর্বপ্রথম যার নাম আসবে তার নাম হলো অভয়ারিষ্ট সালসা। অভয়ারিষ্ট সালসা মূলত অর্শরোগকে টার্গেট করেই তৈরি করা, এবং অভয়ারিষ্ট সালসা আপনার সর্বপ্রকার অর্শরোগে বেশ ভালোভাবেই ব্যবহৃত হয়, অত্যন্ত কার্যকরী একটা সালসা হচ্ছে এই অভয়ারিষ্ট। এছাড়া অর্শ বটিকা নামক একটা বটিকা রয়েছে, এই বটিকাও কিন্তু আপনার অর্শরোগের সমাধানের জন্য বলতে পারেন যে অদ্বিতীয় মহাঔষধ এবং খুবই সুন্দর সহজভাবে আপনার এই প্রবলেমটি সলভ করতে সক্ষম আপনার এই রোগটি। এছাড়াও অর্শ কুঠার বটিকা রয়েছে এবং অন্যান্য ওষুধের মধ্যে যেমন আপনার দশমূলা রিষ্ট কিন্তু অনেক ক্ষেত্রে আপনার অর্শ রোগের ক্ষেত্রে ব্যবহৃত হয়, অনেক ক্ষেত্রে আমলকি রসায়নও ব্যবহৃত হয়। তবে এগুলো যত কথাই বলি সবকিছু নির্ভর করবে আপনার রোগের উপর, রোগের অবস্থার উপর। তবে আয়ুর্বেদিকের মাধ্যমে যদি আপনি অর্শ রোগের চিকিৎসা নেন তাহলে কিন্তু এটা খুবই দ্রুত আপনার এই সমস্যাটি সমাধান করতে সক্ষম এবং স্থায়ীভাবে আর কখনো যেন না আসে সেই অবস্থা ফিরিয়ে আনতে সক্ষম এই অর্শ রোগের এই আয়ুর্বেদিক ঔষধগুলো। এছাড়াও আরো বেশ কিছু ঔষধ, সিক্রেট কিছু ওষুধ রয়েছে, এগুলো নির্ভর করে আপনার রোগের উপর, রোগের অবস্থার উপর। এই জন্য আমার কথা একটাই, সেটা হলো নতুন রোগ হলে আপনি অভয় রিস্ক খেতে পারেন, কোনো সমস্যা নেই, ভালোভাবে সমাধান হবে। কিন্তু যদি পুরাতন রোগ হয়, দীর্ঘদিনের রোগ হয়, তাহলে উচিত হবে না আপনার একা একা চিকিৎসা করা, কারণ এতে রোগ আরো বিকৃত হতে পারে, আরো জটিলতা তৈরি করতে পারে। এজন্য আপনি যে কাজটা করবেন, একজন অভিজ্ঞ আয়ুর্বেদিক ডাক্তারের সাথে কথা বলবেন, কথা বলে চিকিৎসা নেবেন। এক্ষেত্রে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন আমার সাথেও, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে দেশের যে কোনো স্থান থেকে সরাসরি যোগাযোগ করে চিকিৎসা নিতে পারেন। তো যাও, সবকিছু মিলিয়ে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটু লাইক দিন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।